গাইস, তো আজকে আমি একটা নিউ ভিডিও নিয়ে চলে এলাম।
ভালো করে বস, ভালো করে বস।
আগের ভিডিওতে দেখেছিলাম তোমাদের তিনটে মোটু পাতলু, আর আজকে রিংস। তো আজকে দুটো রিংস নিয়ে এসেছি, আর তোমাদের প্রিয় দিলের ছবিতে একটা দেখুন, অনেক কিছু মেয়েদের
এই কি লেখা আছে আমরা বুঝতে পারছি না।
অনেক হিজিং বিজিং করে লেখা। এই যে এইদিকে মেয়েদের হলো ভাবো,
তো গাইস এটা বাদ দে। আরেক বক্স, আরেক ওটা ধরিস না, ওটা ধরিস না।
এই যে এই যে, আর এইটা হচ্ছে আরএক্স বক্স, যেটা আমরা নিজেরা বানিয়েছি।
নিজেদের বানানো
তো এই আরএক্স বক্সের মধ্যে অনেক কিছু প্র্যাঙ্কেরই আছে।
ভালোভাবে বলা
তো এইটা একটা বক্স, আর এটা হচ্ছে নোট, আর এটা হচ্ছে পাথর, এটা হচ্ছে পাথর,
নকল টাকা বল, নকল টাকা বল, নকল টাকা।
নকল টাকার, এটা হচ্ছে পাথর, এটা পাথর না, সুলা রং করা
তো গাইস সর সর সর। তো গাইস পাথর ছুটছে আমাকে। আসলে এটা পাথর নয়, এটা আসলে আমরা নিজেরা রং করে বানিয়েছি।
সুলা। গাইস, এবারে একটা জিনিস বার করতে চলেছি আমি একটা জিনিস বার করতে চলেছি।
এটা তুলা, এটা কিচ্ছু নয়। নাহলে এই হাতে মারলাম কিচ্ছু হবে না।
দেখুন, একটা জিনিস বার করতে চলেছি, একটু দূরে যান, একটু দূরে যান।
এটা আসলে সাপ। তো গাইস এটা প্র্যাঙ্কের মধ্যে। তো গাইস এগুলো বের করো। আর একটা গিফট যেটা
এর ভেতরে আরেকটা বক্স আছে। আমি বেশ,
কুটি দিয়ে আছে, তারপর কুটি দিয়ে আছে,
হ্যাঁ, আমার মানে ভুলে যাচ্ছে, ও বানিয়েছে আমি জানি না। এর ভেতরে কুটি দিয়ে আছে,
তার নিচে একটা বক্স আছে, ছোট্ট বক্স,
তার নিচে একটা ছোট একটা বক্স আছে, ওর ভেতরে কাগজ আছে, তার ভেতরেও একটা কাগজ, সেখানে মুড়িয়ে, সেখানে সেই হ্যাঁ একটা চিঠি আছে, সেই চিঠিটা হচ্ছে এপ্রিল ফুল, ওইসব লেখা আছে।
একটা চিঠি আছে, চিঠির বক্স। গাইস এগুলো যাই হোক, এগুলো আমরা এদিকে এই সাইডে রেখে দিই। আর সাপটাও সঙ্গে। এখন আমরা
আমরা কাঁচি নিয়ে বসে দিই এবার কাঁচি।
এবার আমরা
গাইস, কাঁচি আগে করে জোগাড় করা হয়নি, তো এক্ষুনি কাঁচি নিয়ে আসছি আমি।
এগুলোকে সব আমরা।
তো গাইস, আমি কাঁচি খুঁজে পাচ্ছি না।